tamluk এর প্রার্থী দেবাংশু, তিনি একটা সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে বলছে যে নন্দীগ্রামে নাকি ছাপ্পা ভোট হচ্ছে।
ভুয়া, ও তো চিটিংবাজ কোম্পানির কর্মচারী, যে ভাইপো বউর নামে সিঙ্গাপুরে কয়লার পাচারের টাকা পাচার করে, যার গোটা বংশ চোর, লিপস অ্যান্ড বাউন্সের।
শুনুদা, মেদিনীপুরের ভূমিপুত্র, এটা আমি বলিনি, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঞ্চে বলেছে যে শুভেন্দুর বাড়ি মেদিনীপুরে। তো কি বলবেন যে এই মেদিনীপুরের বিশেষ করে চারটে সিট, কাঁথি, tamluk, ওদিকে ঘাটাল, মেদিনীপুর, কি আশা করছেন, কেমন ভোট হচ্ছে?
ঝাড়গ্রামটাও মেদিনীপুর ছিল, অবিভক্ত মেদিনীপুরের মধ্যে। আমরা সব সিট জেতার লক্ষ্যে কাজ করছি, গণদেবতার উপর ভরসা আছে। আর বুথগুলো যেহেতু সুরক্ষিত আছে, এরা বাইরে খুব অসভ্যতামি করছে বেশ কিছু জায়গায়। এর মধ্যে কেশপুরে তো ছাপ্পান্নটা বুথে সমস্ত সীমা লঙ্ঘন করে এরা দু নম্বরই করছে। স্বাভাবিকভাবে আমাদের আশা আছে, বিশ্বাস আছে যে মানুষ নিজের ভোট নিজেই দিতে পারছেন এবং সেটা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই যাচ্ছে।
শুনুন, দেখলাম যে ভোটের ঠিক আগে আপনার অফিসে হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আপনার অফিসকে ঘেরাও করা হলো, আপনার অফিসকে সার্চ করবে বলে একটা, এবং সেই ঘটনা দেখলাম। তাহলে কি এটা বলবো যে আপনাকে ডিস্টার্ব করতে চাইছে বা তৃণমূল কংগ্রেস?
না না, চোর মমতা, চোর মমতা ভেবেছিল যদি কিছু পাওয়া যায়, বস্তা নিয়ে এসেছিল, চোর মমতা করিয়েছে। আঠারো তারিখে এখানকার এসপি সৌমদীপকে বলেছে যে একটা কিছু করতে হবে। সৌমদীপ নিখিল আগরওয়ালকে বলেছে অ্যাডিশনাল এসপিকে তোমাকে এটা করে দিতে হবে। সৌমদীপের মালিক বলেছে, তো মালিক হবে কি মা হবে আমি জানি না, বলেছে বলেছে ওই জন্য করতে গেছে। লেবু একটা ছিল, একটা কাঁচা লঙ্কা ছিল, আর এক বাটি নুন ছিল, এই তিনটা নিয়ে এসছে।
শুভেন্দু, আমরা যেটা দেখলাম এখনো পর্যন্ত যা ভোটের এ যেটা টেন্ট চলছে, আপনি কিছুক্ষণ আগে জানালেন খুব ভালো ভোট হচ্ছে, তো যদি একটুখানি যদি বলেন যে এখনো পর্যন্ত।
না না, একশো পার্সেন্ট ভালো হচ্ছে না তো। বিষ্ণুপুরের ইন্দাসের বেশ কিছু বুথে করেছে, আর বাল্ক নাম্বার অফ বুথে গোলমাল করেছে, প্রার্থীদের বাধা দিয়েছে কেশপুরে। বাকি বিচ্ছিন্নভাবে তৃণমূল মানে চোরামূল, আর চোরামূলের মানে এইসব অসভ্যতামি করা।
শুনুন, তমলুকের প্রার্থী দেবাংশু তিনি একটা সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে বলছে যে নন্দীগ্রামে নাকি ছাপ্পা ভোট হচ্ছে।
ভুয়া। ও তো চিটিংবাজ কোম্পানির কর্মচারী, যে ভাইপো বউর নামে সিঙ্গাপুরে কয়লার পাচারের টাকা পাচার করে, যার গোটা বংশ চোর, লিপস অ্যান্ড বাউন্সের, বাপ চোর, মা চোর, বউ চোর, শালি চোর, গোটা ওই ভাইপো হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে প্রোটেকশন নিয়ে ভোটে লড়ছে। লোককে বলছে ভয়, আমাকে বলছে ভয় পেয়ে গেছে, আর নিজে দশই জুন পর্যন্ত তাকে যাতে কেউ অ্যারেস্ট না করতে পারে সুপ্রিম কোর্ট থেকে প্রোটেকশন নিয়ে ঘুরছে। অর্থাৎ ঝাড়ে কি আলাদা বাঁশ হয় নাকি? চিটিংবাজদের ঝাড়ে চিটিংবাজি হয়। mamata banerjee এটা মিথ্যাবাদী, যত রকম দু নম্বরই করার করছে এরা, যত রকম দু নম্বরই করার প্রথম ফেজ থেকে করছে, এই ফেজে আরো মারাত্মকভাবে করেছে। এটা মেশিন সারাচ্ছিল ওই বুথে, এর সঙ্গে ছাপ্পার কোনো সম্পর্ক নেই। আপনি ভিডিও দেখাতে পারেন, তারপর আমি উত্তর দেবো।
শুনুন, দু হাজার চব্বিশের যে নির্বাচন হচ্ছে, এটা বলতেই হয় যে অবশ্যই বিরোধী দলনেতার ওপর এ রাজ্যের যে বিয়াল্লিশটা সিট আছে, এই সিটের মধ্যে কটা পাবে সেটা অবশ্যই শুভেন্দু অধিকারীর ওপর নির্ভর করছে, বা শুভেন্দু অধিকারীর একটা পারফরমেন্স নির্ভর করছে। এবং রাজনৈতিক মহলও বলছে যে এই বিয়াল্লিশটার মধ্যে বেশিরভাগ প্রার্থী শুভেন্দু অধিকারী যাকে চেয়েছেন তিনি প্রার্থী হয়েছেন। তো এখানে একটা আপনার পারফরমেন্স নির্ভর করছে। এবং দিল্লিতে সরকার গঠনে বিজেপির পক্ষ থেকেও বারবার বলা হচ্ছে যে পশ্চিমবাংলা থেকে যতগুলো আসন দেবে দিল্লিতে বিজেপির সরকার মজবুত হবে। কিন্তু আপনাকে আমি দেখছি যে আজকে অনেকটা রিল্যাক্স মোডে আছেন, সেই যদি একটু বলেন কিছু।
না না, রিল্যাক্স মুডের কোনো ব্যাপার নেই, সিরিয়াস মুডে আছি। ভোট এখনো শেষ হয়নি, পয়লা জুন আরেক দফার ভোট আছে। এখানেও আপনার এরা বিশেষ করে মাইনরিটি বুথগুলোতে অ্যাবসেন্ট মৃত ভোটার যে কোনো সময় মেরে দিতে পারে। আমাদেরকে ছটা অবধি ক্লোজ মনিটরিং করতে হবে। তারপরে এই চোর চিটিংবাজ mamata banerjee যে কিছু ডাব্লিউবিসিএস অফিসার বা অন্যান্যরা আছেন, ডিএমএসপিরা, এই মেশিনকে গার্ড করে নিয়ে গিয়ে স্ট্রং রুমে ঢুকিয়ে সিল করাতে হবে। যদিও মেশিনের সঙ্গে জিপিএস লাগিয়ে দিয়েছে ইলেকশন কমিশন, যাতে লোকেশন এদিক ওদিক করতে না পারে। ইলেকশন কমিশন অনেকগুলো মেজার দিল্লি থেকে নিয়েছেন, স্টেটে যারা আছেন তাদের রোল ভালো না, আর আফতাবের রোলও ভালো না, আর পুলিশ অবজারভার, জেনারেল অবজারভার এদের কোনো রোলই নেই, ইনকম্পিটেন্ট, অপদার্থ বললেও খুব খারাপ কম বলা হবে। তা ন্যাচারালি আপনার আমাদের অনেক কাজ বাকি আছে, we are not relaxed. আমরা চার তারিখের পরে কিছুটা রিল্যাক্স করতে পারবো, কিন্তু এখন no scope for relax, we are very serious. R second thing হচ্ছে বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের মিলাবেন না। বিজেপি ব্যক্তিগত বিশ্বাস করে না, এটা কালেকটিভ এফোর্টস হয়। আমার কথা সব প্রার্থী হয়েছে, কে বলেছে আপনাকে? আর আমি কেন্দ্রীয় নির্বাচন কমিটির সামনে কি কি প্রস্তাব রেখেছে আপনি জানলেন কি করে? এগুলো সমস্ত হাইপোথিক্যাল, কাল্পনিক আপনাদের প্রশ্ন, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই।